সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগের একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি এসেছি আমার বাবার বাড়িতে, তারপর থেকে আর 2-3 দিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি। সেই ভিডিওটা আজকে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। আমরা তো এখান থেকে গিয়েছিলাম সোমবার, তোমাদের তো বলেছি। আর আমাদের বাড়ি চলে আসার কথা বৃহস্পতিবার, আর কিন্তু বৃহস্পতিবার আসতে পারিনি। বৃহস্পতিবার রাতে মা বাবা গিয়েছিল আমাদের আনার জন্য, তো শুক্রবার চলে আসার কথা। তারই মধ্যে হঠাৎ প্ল্যানিং হলো যে আমরা যে আমার ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে একবার ঘুরে আসবো। তাই সকাল থেকে সবাই তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে। বাড়িতে কত কোনো মানুষ একবার দেখো, সবাই সবার মতো রেডি হচ্ছে। আমাদের তো অনেক তাড়াও আছে, ওইখান থেকে যাব আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে, ওইখান থেকে কিছুক্ষণ সময় থাকবো, তারপর ওইখান থেকে আবার আমরা আমাদের বাড়িতে রিটার্ন করে দেবো, কলকাতাতে ফিরে আসবো। আমরা তো অটো নিয়ে এসেছিলাম, কিন্তু একটা অটোতে তো এতগুলো মানুষ যাওয়া সম্ভব নয়। তাই এখান থেকে আমার মারা একটা টোটো ভাড়া করেছে। তাই এখন দেখো একটা অটো আসছে, আর এই টোটোতে আমরা সবাই মিলে যাচ্ছি। সবাই মিলে যাওয়ার আনন্দটাই আলাদা। আবার আমরা যাচ্ছি এই ফার্স্ট টাইম, তা আমাদের আরও একটু বেশি ভালো লাগছে। আর এখানে দেখো খুব কাছেই, বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মিনিমাম হবে হয়তো 10-20 মিনিটের রাস্তা। তা আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর এখানে দেখো আমরা পৌঁছতে গিয়েছি, এখানে একটু জল মিষ্টি খেলাম। জল মিষ্টি খেলাম বললে ভুল হবে, টিফিনও করেছিলাম, লুচি তরকারি খেয়েছি, তারপরে দুপুরে ভাতও খেলাম। তারপরে ভাত খেয়ে আমরা একটু বসিনি, দুপুরে আমরা রওনা দিয়েছি। যেহেতু এতটা পথ আসবো, আবার এই শীতের বেলা আবার নিজেদের অটো নিয়ে গেলে খুবই একটা চিন্তা থাকে যদি অটোটা মাঝ রাস্তায় কোনো প্রবলেম করে সারাতে হবে। এই ভেবে আমরা মানে দুপুরের খাওয়া কমপ্লিট করে, আমার মারা তখনও খায়নি, আমরা যেহেতু এত দূরের রাস্তা তাই আমরা বার হয়ে পড়েছিলাম। আর এইটা হলো তার পরের দিনের ব্লগ। আমরা বাড়িতে ফিরে, নিজের বাড়িতে ফিরে তার পরের দিন সকালে, জানো তো প্রচুর কাজকর্ম থাকে, একটা জায়গা থেকে ফিরেছি মানে। আর এখানে দেখো সকালে ঘুম থেকে উঠে আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। উষ্ণ গরম জলের সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে এক গ্লাস জল খেলাম। এখানে তো প্রচুর ঠান্ডা, আর এখানকার থেকে আরও দেশেই গেছিলাম, দেশেও প্রচুর ঠান্ডা, তাই একটু সকালে গরম জল খেলাম, তারপরে কাজকর্ম শুরু করলাম। আর যেহেতু কালকে রাতে এসেই আমি এই বেড কভারটা একটু চেঞ্জ করেছিলাম, তাই আজকে সকালে আর চেঞ্জ করলাম না, এমনি একটু যে সকালে যে বিছানা তুলতে হয় সেইভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর কালকে রাতে এসে তো ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, আমি টেবিলটা একটু হালকা গুছিয়েও নিয়েছিলাম। গুছিয়ে বলতে প্রচুর ধুলো পড়েছিল, মুছে রেখেছিলাম কালকের রাতেই। সকালে খুব একটা আমার ঘরের পেছনে সময় দিতে হলো না।
যেহেতু কদিন ছিলাম না, আবার ছোট্ট মেয়েকে নিয়ে রাতে থাকবো, তাই রাতেই আমি বেড কভারটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর এখন দেখো সকালে চলে এসেছি ছাদে। আজ সকালে আর চা খাওয়ার টাইম হলো না, তাই বিস্কুট নিয়েই চলে এলাম। প্রচুর জামা কাপড় বার হয়েছে, এই কদিনে মেয়েকে নিয়ে গিয়েছি, আর প্রচুর তো জামা কাপড় হবেই, সেই জামা কাপড় ক্লিন করলাম। আর এখন দেখো চলো দুপুরের কী রান্না হয়েছে সেটাই তোমার সাথে শেয়ার করি। মাঝখানে অনেক কিছু করেছি, সব কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। তা চলো আজকে কী রান্না হলো দেখাই। এখানে দেখতেই পাচ্ছ একটা চিংড়ির তরকারি হয়েছে, এখানে একটা সাদা ভাত, এখানে একটা সবজিপত্র দিয়ে তরকারির মতন হয়েছে। আর এখানে আছে আমার মেয়ে আর ঠাকুমার জন্য মাছের তরকারি। এই হলো একদম সিম্পল রান্না বান্না। তা এখন দেখো চলে এলাম সন্ধ্যাবেলা কিচেনে। আর সারাদিন সেরকম ভিডিও ক্লিপ তুলতে পারিনি, তা এখন সন্ধ্যাবেলা কিচেনে এসেছি রাতে রান্না বান্না করার জন্য। তা আমাদের তো রাতে প্রতিদিন রুটিটা করতেই হবে, অন্য কিছু হয় সব কিছুই হয়, কিন্তু রুটিটা আমাকে করতেই হবে। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে, তা উনি রাতে রুটিই খাবে, তার সাথে আমার হাজব্যান্ডও রুটি খায়, তা আমাকে রাতে এখন রুটিটা করতেই হয়। আর এক জায়গা থেকে ফিরে যেতে যেহেতু বাড়ির সবাই গিয়েছিলাম, তাই সারাদিন শুধু গল্প করে সময় কেটে যাচ্ছে। ওখানে কীভাবে সময় কাটালাম, কী হলো, এই টপিক নিয়ে সারাক্ষণ আমাদের মধ্যে আলোচনা হতেই আছে। আগে কী করতাম, আমি রুটি বানিয়ে সাথে সাথে হটপটে রাখতাম, কিন্তু আমার মনে হচ্ছে একটু ঘেমে যাচ্ছে, তাই এখন আমি সব রুটি বানিয়ে নিই, তারপরে রুটিগুলো বানিয়ে একসাথে সব রুটি ঝেড়ে তার ঝাড়তে ঝাড়তে একটু রুটিটা ঠান্ডাও হয়ে যায়, তারপরে সুন্দর করে ভাঁজ করে রাখি। এতে মনে হচ্ছে যে আমার রুটিটা খুব সুন্দর থাকছে, খুব একটা ঘামছে না। আর এখানে দেখো আমার রুটি করা কমপ্লিট, তাই গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। তাই এই শীতের দিনে একটু পিঠে পায়েস তো খেতে সবারই ইচ্ছা করে, তা আমার একটু ইচ্ছা হলো একটু আমি গুড় পিঠে বানাবো, তা কতটা পারবো জানি না, তাই একটু চেষ্টা করলাম। আমার না রান্না বান্না করতে খুবই ভালো লাগে, যে নিত্য নতুন আইটেম রান্না করব, কিন্তু আমার মেয়ে হওয়ার পর থেকে আমি সেইভাবে কিচেনে সময় দিতে পারি না। যতটুকু দরকার ততটুকুই করি, তার থেকে বেশি খুব একটা আমি চেষ্টা করতে যাই না। কিন্তু ও কদিন ধরেই বলছে যে পিঠে খাবো, তা কদিন ধরে বললেই ভুল হবে। আমাদের বাড়ি থেকে চালের গুঁড়ো এনেছিলাম, আর আমাদের বাড়িতে তো একটু সরু চুকলির মতন বানিয়েছিলাম, কিন্তু ও বলছে ওইটা দিয়ে একটু গুড় পিঠের মতন বানাতে, তাই ভাবলাম চলো আমি চেষ্টা করেই দেখি। আর এখানে দেখো মোটামুটি হয়েছে, খুব সুন্দর হয়েছে এমনটা বলবো না, তবে খেতে খুব গুড় পিঠের মতনই লেগেছিলো। যেরকম পারি সেরকম বানিয়ে নিজের স্বামীকে খাইয়েছি, বাড়ির সবাইকে খাইয়েছি, তাই এর থেকে বেশি আমি করতে পারতাম না। তো চলো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত। তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো চলো টাটা।